রিলের কথা মাথায় রেখে, ডিজিটাল প্ল্যাটফর্মের কথা মাথায় রেখে বিভিন্ন মিউজিক হয়। অ্যাজ আ কম্পোজার তুমি এটাকে কিভাবে দেখো?
না না, রিলসের মিউজিক শোকেসিং হচ্ছে, it's like a trailer. রিলসে একটা কোনো গান কানে লাগলে তখন গিয়ে গানটা আমি শুনি ইউটিউবে বা অন্য জায়গায়।
শুনছি। হুম।
Reels is an advertisement.
Young musician রয়েছেন, তাদের জন্য তোমার কি অ্যাডভাইস থাকবে?
Don't think that you will find a shortcut. Shortcut যদি হয় তাহলে সেটা চিরস্থায়ী হবে না। সাস্টেনেবিলিটি দেখতে হবে, কতটা সাস্টেন করতে পারবে তুমি, সেটা শিক্ষা ছাড়া, মেধা ছাড়া, খাটনি ছাড়া সম্ভব না।
হঠাৎ নীরার জন্য প্রথম তোমাকে দেখা গেল এবং তারপরে নেই, কেন?
হাওয়া, কাঁচরাপাড়া
সেটা কি?
একটা সিনেমা করেছি, দোষের মধ্যে এতটুকু হয়েছে। অ্যানাউন্সার অ্যানাউন্স করছে, এখন আপনাদের সামনে তবলা লহরা বাজিয়ে শোনাবেন বিখ্যাত অভিনেতা বিক্রম ঘোষ। বাবার মুখটা মনে পড়লো। না, এটা বন্ধ করতে হবে।
মিউজিক ক্রিয়েশনে এখন AI এর ভূমিকা, সেটা নিয়ে তুমি কি বলবে?
AI জেনারেটেড যে মিউজিক হবে, সেই মিউজিকে সিনেমাতে একটা মার্কেট হবে for sure.
আচ্ছা বিক্রমদা, এখন ডিজিটাল দুনিয়া, এখন খানিকটা রিলের কথা মাথায় রেখে, ডিজিটাল প্ল্যাটফর্মের কথা মাথায় রেখে বিভিন্ন মিউজিক হয়। অ্যাজ আ কম্পোজার তুমি এটাকে কিভাবে দেখো?
I don't compose for reels. Reels তো তৈরি করে লোকে।
কিন্তু মিউজিকও তো সেভাবেই হচ্ছে খানিকটা, তোমার মনে হয় না?
না, মিউজিক না না, রিলসের মিউজিক শোকেসিং হচ্ছে, it's like a trailer. আমরাও তো সিনেমা করলে টিজার ট্রেলার আছে, Reels are that. Reels কিন্তু মিউজিক কনজামশনে সাকসেসফুল হয়নি।
ওকে।
কেউ রিলস মিউজিক শোনে না, রিলস দেখে।
হুম হুম।
রিলসে একটা কোনো গান কানে লাগলেই তখন গিয়ে গানটা আমি শুনি ইউটিউবে বা অন্য জায়গায়।
শুনছি। হুম
Reels is an advertisement.
হুম হুম।
ওটা নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই। আমার একটা টিম আছে যারা আমার কনসার্টস থেকে বা আমার কোনো ইভেন্ট থেকে রিল তৈরি করে ছাড়ে। আমি মাথা ঘামাই না। আমি প্র্যাকটিক্যালি ওটা নিয়ে খুব একটা, যদিও সাবজেক্ট আমি জানি, কিছু না জেনে তো করি না, মোটামুটি অনেকটা জেনে গেছি। And I have a good social media following and presence and all of that, সেটা I have ensured. কিন্তু I don't talk anything personal on social media, nothing, not a word.
okay, সবটাই কাজের। আচ্ছা, যারা ইয়াং মিউজিশিয়ান রয়েছেন তাদের জন্য তোমার কি অ্যাডভাইস থাকবে?
শেখো, খাটো, স্বপ্ন দেখো, কিন্তু don't think that you will find a shortcut. Shortcut যদি হয় তাহলে সেটা চিরস্থায়ী হবে না, ক্ষণস্থায়ী হবে, হয়ে যাবে, একটা লেগে যাবে, একটা তুক্কা লেগে যাবে, কিন্তু it will not. আমি প্রথম টাকা নিয়ে বাজিয়েছিলাম, খুবই কম টাকা, 30 টাকা পেয়েছিলাম, কিন্তু প্রথম বাজিয়েছিলাম 1985, that is 40 years back. তো 40 বছরের ক্যারিয়ার। এখনও লোকে ইন্টারভিউ করতে চাইছে, তোমার মতো লোকে বলছে খুব ভালো কাজ করেন উনি, ছবির মিউজিক হিট করছে, ওদিকে তবলা বাজাবার জন্য ভালো টাকা পয়সা দিচ্ছে।
অফকোর্স,
বাট 40 ইয়ার্স সাস্টেনেবিলিটি দেখতে হবে, কতটা সাস্টেন করতে পারবে তুমি, সেটা শিক্ষা ছাড়া, মেধা ছাড়া, খাটনি ছাড়া সম্ভব না।
তিনটেই দরকার। আচ্ছা, এবারে তোমার একটু অন্যদিকে চলে আসি। তোমার অভিনয় জীবন, খুব একটা সিনেমায় তোমাকে দেখা যায়নি। হঠাৎ নীরার জন্য প্রথম তোমাকে দেখা গেল এবং তারপরে নেই, কেন?
হাওয়া, কাঁচরাপাড়া।
<chuckles> সেটা কি?
হঠাৎ নীরা বেরোলো জুন মাসে,
হুম।
জুলাই না অগস্টে কাঁচরাপাড়ায় তবলা সোলো ছিল,
আচ্ছা।
গেছি। এবার তখন আমি রবিশঙ্করজি বাজিয়ে ফেলেছি, আমি সারা পৃথিবী ঘোরা হয়ে গেছে, সবাই জানে দারুণ তবলা বাজায় ইত্যাদি ইত্যাদি। একটা সিনেমা করেছি, দোষের মধ্যে এতটুকু হয়েছে। অ্যানাউন্সার অ্যানাউন্স করছে, এখন আপনাদের সামনে তবলা লহরা বাজিয়ে শোনাবেন বিখ্যাত অভিনেতা বিক্রম ঘোষ। বাবার মুখটা মনে পড়লো। না, এটা বন্ধ করতে হবে। 35টা সিনেমা ছেড়েছি আমি, গুনতে ভালো লাগে আমার, কটা ছাড়লাম। Hero role more than 35। এখন আর লোকে আর বলে না, ও তো করবে না। তো I don't want to confuse my work, I am a musician period. তবে আমি রিসেন্টলি একটা হিন্দি ছবিতে অ্যাক্টিং করেছি,
আচ্ছা।
ব্যান্ড অফ মহারাজাস, যেটা মিউজিক আমার।
হুম হুম।
Last year I got an Oscar contention for the third time for the same film, for this film আর কি।
exactly. hmm hmm. হুম হুম।
তো ওই ছবিটাতে আমি একটা ছোট রোল করেছি, খুব সুন্দর রোলটা, but I have done it because that is a percussionist এবং একটা অদ্ভুত জায়গা মিউজিশিয়ানের জীবনের ওই রোলটা ধরছে। It is that of a musician. আমার গিরিশ মালিক আমাকে বললো যে বিক্রম ভাই आपको ये करना ही है, ये बहुत इंपॉर्टेंट है মিউজিশিয়ান লোক के लिए। আর সেখানে সিনেমায় আমি তবলা বাজিয়েছি। হ্যাঁ ঠিক আছে, আমার কাছে নো কনফিউশন।
মানে তোমার কাজটাই ওখানে।
এই গাছের ডাল ধরে এ করে ছুটে বেড়াচ্ছে স্লোমোতে, হিরোইনের সঙ্গে এ করছে, আমার জন্য it doesn't make sense.
আচ্ছা, হঠাৎ নীলার জন্য সিনেমার যেটা শোনা যায়, সিনেমার থেকেই এবং তারপর থেকেই তোমার জয়াদির সঙ্গে প্রেম এবং তারপর বিয়ে। এতগুলো বছর তোমাদের দাম্পত্য জীবন, তখন আর এখনের মধ্যে কি কিছু পাল্টেছে দাম্পত্য জীবনে?
এখন বোধহয় বেটার।
তাই?
হ্যাঁ, কারণ প্রচুর ঝগড়াঝাটি হয়েছে, প্রচুর মানে না বোঝা, দুটো বাচ্চা কি করে বড় করবে, এ করবে তা করবে, অনেক কিছু। But now we get each other more. আর এখন আমরা বোধহয় একটু ম্যাচিওর করেছি।
নিজেদের?
হ্যাঁ, মানে আমি ওকে আরেকটু বুঝতে পারি, ও আমাকে আরেকটু বুঝতে পারে।
ওকে।
It is a long process. এটা ও marriages are made in heaven টেভেন ওসব বাজে কথা, এক একটা লেগে যায় ওরকম। বেসিক্যালি ওখানে ওই তবলা বাজানোর মতো খাটনি, খেটে যাও।
কিন্তু কথায় বলে যে সম্পর্ক ঠিক রাখতে গেলে প্রতিদিন নাকি ওই এক মানে সেম মানুষের প্রেমে পড়তে হয়, তাহলে নাকি সম্পর্ক ঠিক থাকে। তুমি কি বলবে?
Yes, certainly, no doubt.
Yes.
প্রেম যদি উবে যায়, নমস্কার,
<laughs>
তাহলে thank you very much. এটাকে বাঁচিয়ে রাখতে হয়, প্রেমকে বাঁচিয়ে রাখতে হয়।
ওকে।
এটা you don't commit to be, মানে এই অনেকে না এটা ধারণা যে প্রেমটা আমার কন্ট্রোলে নয়, আমি তো ভালোবেসেছি তোমাকে, ভালোবাসা হয়ে গেছে, ভালোবাসা চলেও যেতে পারে। ভালোবাসাকে তোমাকে জাগিয়ে রাখতে হবে। It is work, everything in life is work. তুমি যদি ভাবো এটা গিফট, হ্যাঁ গিফটটা ইনিশিয়াল ফিলিংটা গিফট, ওটাকে বাঁচিয়ে রাখা তোমার কর্তব্য, তোমার কাজ।
হুম হুম।
দুজনকে করতে হবে এটা। তোমাকে প্রেমে পড়ে থাকতে হবে। এই প্রেম গেল গেল, এই ধরে আন আবার, হ্যাঁ এই করতেই হবে তোমাকে। কি
<laughs> আচ্ছা, মিউজিকের বাইরে তোমার রিল্যাক্সেশন কি? কি করতে ভালোবাসো?
মিউজিকের বাইরে বন্ধু বান্ধব, ছোটবেলা বন্ধু খুব বেশি নেই, কিন্তু খুব ইন্টেন্স বন্ধুত্ব আছে। ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে খুব ভালো লাগে। জয়ার সঙ্গে সিনেমা দেখতে খুব ভালো লাগে।
সিনেমা দেখো? আচ্ছা, আচ্ছা।
প্রচুর।
মানে সেটা থিয়েটারে গিয়ে, মানে সিনেমা হলে গিয়ে?
এবং থিয়েটারও দেখি, হলে দেখি, টেলিভিশনে দেখি, ইত্যাদি ইত্যাদি দেখি। তো তবে আমার কিছু অভ্যেস আছে, যেরকম পড়া।
আচ্ছা।
I am a voracious reader. আমার বাড়ি ভর্তি বই। বই প্লেনে উঠলে একটা বই কিনে উঠি। সো এরকম কিছু জিনিস আছে। আমার ফিলসফি খুব ভালো লাগে, স্পিরিচুয়ালিটি খুব ভালো লাগে। I have a গুরু যার কাছে আমি যাই, যিনি একজন Astrologer also.
স্পিরিচুয়াল গুরু? আচ্ছা।
ওইগুলো আমার মানে নন ফিজিক্যাল রেলমটা আমাকে অ্যাট্রাক্ট করে, সেটাতে সময় কাটাই, মানে পড়াশোনা করে সেটা সম্বন্ধে।
ওকে। এবারে অন আ সিরিয়াস নোট,
এটা খুব সিরিয়াস ছিল কিন্তু।
<laughs> এবং this one also very serious, like music ক্রিয়েশনে এখন AI এর ভূমিকা, সেটা নিয়ে তুমি কি বলবে?
I don't care.
ওকে।
এক একটা আসবে। এই যখন এই যেই ক্যাসেট থেকে সিডি এলো, লোকে বলল এবার গান বাজনাটা পাল্টে যাবে, আর লোকে অন্যভাবে শুনবে, এখন তোমাকে এই করতে হবে, অনেক রকম আলোচনা হলো। সিডি চলে গেল, স্ট্রিমিং চলে এলো, বললো না। See, the human race is a very interesting race. তুমি আমাকে একটা জিনিস বলো, AI এসছে, তাতে ফুচকার কোনো কিছু চেঞ্জ হবে?
নো।
কিছু চেঞ্জ হবে না।
না।
ফুচকা জেগেছেই থাকবে, এআইতে ফুচকা খাচ্ছেন উনি, doesn't make any sense. হ্যাঁ, AI জেনারেটেড যে মিউজিক হবে, সেই মিউজিকের সিনেমাতে একটা মার্কেট হবে ফর শিওর। কিন্তু মানুষ, তুমি দেখো কি শুনছে এখন, মানুষের শোনাটা আস্তে আস্তে হঠাৎ সফিস্টিকেটেড হয়ে যাচ্ছে। ক্লাসিক্যাল মিউজিক কনসার্ট ভর্তি যাচ্ছে, লোকে ঠুমরি শুনছে, লোকে অরিজিনাল, আমি একটু না শুভা মুদগাল শুনবো, আমি একটু মানে এর বিলি খোবে আমি ড্রামিং শুনবো। তারা সফিস্টিকেশনের দিকে গ্র্যাভিটেট করছে। কিন্তু দৈনন্দিন কাজে টাক করে AI, টাক করে এটা, যেগুলো ওই টাক করে কেস আছে সেগুলোতে AI বিচরণ করবে। But AI will not make an MF Husain, but AI will paint. MF Husain যেটা তুমি কিনবে 1 কোটি টাকা দিয়ে, সেটা কিন্তু AI এর বাইরে, আওতার বাইরে।
একদম।
বিক্রম ঘোষের প্রোগ্রাম শুনবে নাকি AI শুনবো, এটা হবে না। বিক্রম ঘোষ শুনতে গেলে তোমাকে আসতে হবে, বিক্রম ঘোষকে বাজাতে হবে। এবার তুমি বললে না, আমি তো এই এআইতে একজন তবলাবাদকের বাজনা শুনে নিলাম, হয়ে গেছে আমার, এটা হবে না। That will not affect us, it will help us. AI will be used to help. এবং যারা AI এর সঙ্গে চলতে পারবে তার অ্যাডভান্টেজটা নিয়ে, যেরকম আমরা মোবাইল নিয়ে শিখে গেছি চলতে।
হুম হুম
আগে কি হতো, বাবাকে ফোন করতে গেলে, বাবা বিদেশে থাকতো, বাবাকে ফোন করতে গেলে ট্রাঙ্ক কল বুক করতে হতো, সেটা একদিন পরে আসতে হতো। আর বাবা যত দূরে আছে তত জোরে কথা বলতে হতো, বাবা কিরম আছো? হ্যাঁ, so things change. Doesn't mean that music has stopped, food has stopped, emotions have stopped, relationships have stopped. কি হয়েছে? কিছু চেঞ্জ হয়নি। AI will be there, part of our lifestyle.
একদম। আচ্ছা, তোমার আপকামিং প্রজেক্ট কি কি, কি কি কাজ আসতে চলেছে আগামী দিনে?
সিনেমাতে একটু কম করছি এখন, সিনেমা ইচ্ছে করেই করছি, কারণ সিনেমাতে আমি ইন্সপায়ার্ড না হলে সিনেমা করতে চাইছি না আর।
আচ্ছা।
সিনেমা মিউজিক করতে গেলে অনেকটা টাইম দিতে হয়, যে টাইমটা যদি আমি ইন্সপায়ার্ড না হচ্ছি, আমার মনে হয় যে সময়টা আমার চলে গেল। টনির ছবি ডিয়ার মা একটা লেবার অফ লাভ ছিল, লোকে দেখলে শুনলে সেটা বুঝতে পারবে যে it is that. পরের ছবি পুজোর সময় রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী, যেটা বাংলা ছবি, বিগ স্কেলের শুভ্রজিৎ মিত্র ছবি। ওর সঙ্গে আগে অভিযাত্রিক করেছি, খুব সুন্দর ছবি, খুব সমাদৃত ছবি।
হুম হুম
গিরিশ মালিকের হিন্দি ছবি ব্যান্ড অফ মহারাজাস, যেটা কথা বললাম, সেটা রিলিজ হবে শিগগিরই।
হুম হুম
গিরিশের আরেকটা ছবি রিলিজ হবে যেটা is a docu feature, Mahamantra.
okay. হুম।
গিরিশের upcoming কিছু ছবি আছে যেগুলো আমি করব, খুব interesting subjects, so I want to do them. একটা তেলেগু ছবি করছি আমি আর আরেকজন বিখ্যাত মানুষ, পরে অ্যানাউন্স করবো সেটা, দুজনে মিলে করছি, দারুণ সাবজেক্ট, সেটা সবকটা ভাষাতে ডাব হবে, হিন্দি টিন্দি সবেতে। এই সিনেমার গল্প এখন এতটাই, কারণ অন্য কোনো ছবি নিইনি আমি।
ওকে।
অফার আসছে, অফার আসছে, কিরম কিরম লাগছে, মানে let's not do it. Albums করছি অনেকগুলো চলছে। আমাদের কোম্পানি ইটার্নাল সাউন্ডস, যেটা এখন টনির ছবিটা আমরা কিনেছি, we are a proper company, we are not an artist company, শখে না, we are here professionally.
হুম।
তো ইটার্নাল সাউন্ডসের অনেক কাজ হচ্ছে, মানে আমরা অলরেডি 350-র বেশি ট্র্যাকস করে ফেলেছি, 8,000 hours of listening. আমার 3-4টে প্রজেক্ট চলছে, তার মধ্যে আমরা তৌফিক কুরেশি আর আমার রমতা রিলিজ হয়েছে, প্রকাশন প্রজেক্ট সেটা। তাছাড়া আরেকটা ইন্টারন্যাশনাল কোলাবোরেশন করছি। ইন্টারন্যাশনালি অনেকগুলো কাজ চলছে যেটা আমাকে এক্সাইট করছে এখন।
ওকে।
বিদেশের ট্যুরস আসছে বছর অনেক রকম রয়েছে, যেগুলো খুব ভালো ভালো জায়গায় ভালো ভালো মাউন্টিং রয়েছে সেইগুলোর কোলাবোরেশনস ইন্টারেস্টিং আর্টিস্টদের সঙ্গে। সেরেন্ডিপিটি ফেস্টিভ্যাল এবছরও স্পেশাল প্রজেক্টস কমিশন কিউরেশন করছি গোয়াতে, প্রতি বছর 35টা করে শো কিউরেট করি সেখানে। সো অনেক কিছু রয়েছে যেটা is keeping me busy. একটা পুজোর অ্যালবামের কাজ চলছে, সেটা এখন, হ্যাঁ, সেটা অ্যানাউন্স এখন করবো না, কারণ আমি এখনও রেডি নই।
আচ্ছা, এবার পুজোয়।
আরও 3 সপ্তাহ গেলে বোঝা যাবে যে জিনিসটা আমি পুজোয় করতে পারবো কি না, কাজটা কত দূর এগোবে।
ওকে।
সো অ্যানাউন্স করে লাভ নেই। কিন্তু এছাড়া অনেকগুলো অ্যালবামের কাজ চলছে, অ্যালবামস খুব ভোরেশিয়াসলি করছি। আর সিনেমার কাজ যেরকম বললাম যে মাঝে সাঝে করছি। হ্যাঁ হ্যাঁ।
কয়েকটা রয়েছে। আচ্ছা, এবারে একটা র্যাপিড ফায়ার কয়েকটা কোয়েশ্চেন তোমার জন্য। প্রিয় বন্ধুকে?
প্রিয় বন্ধু আমাকে মানে এইটা বলতে গেলে I have to take a few names. মানে আমার প্রিয় একজন বন্ধু প্রিয় বলা যাবে না, সেটা ডিফিকাল্ট বলা, কেননা এক একটা নিড এক একটা মানুষের সঙ্গে থাকে।
আচ্ছা। হুম।
কারোর সঙ্গে সিনেমা দেখতে ভালো লাগে, কারোর সঙ্গে বসে ফিলোসফিক্যাল আলোচনা ভালো লাগে। তো সুগত আছে, অনির্বাণ আছে, সপ্ত আছে, আমার আরও বিদেশি বন্ধু বান্ধব আছে যারা খুব ভালো লাগে তাদের সঙ্গে। আর সার্টেনলি জয়া আমার বন্ধু।
ওকে। তোমার প্রিয় শিল্পী কারা বা পছন্দের শিল্পী কারা?
পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খান, পণ্ডিত শঙ্কর ঘোষ আমার বাবা, ওস্তাদ জাকির হোসেন, এরা যেরকম আছে লং লিস্ট। এছাড়া আর.ডি. বর্মন, কিশোর কুমার আগেই বললাম, মদন মোহন, এছাড়া ওয়েস্টার্ন মিউজিকে আমার খুব ভালো লাগে ইদানিংকালে ডায়ানা ক্রলের গান খুব ভালো লাগে।
আচ্ছা।
ও দারুণ সিঙ্গার, যদি না শুনে থাকো চেক হার আউট, KRALL, Krall.
না, আমার শোনা হয়নি।
এছাড়া আমার জ্যাজ শুনতে খুব ভালো লাগে, জ্যাজের ড্রামিং, জ্যাক ডিজোনেটের ড্রামিং খুব ভালো লাগে। অনেক কিছু আছে আমার, মোজার্ট খুব ভালো লাগে, বেথোভেন খুব ভালো লাগে। কোনটা ছেড়ে কোন, সবই, হ্যাঁ, ওই নাহলে তো এই জিনিসটা তৈরি হবে না।
মানে অনেকের গান শোনো, সেটা মিক্স এখানে ওখানে মিলিয়ে। একদম। আচ্ছা, শিল্পীরা নাকি প্রেমিক হয়, তুমি কি প্রেমিক মানুষ?
অফকোর্স, অবশ্যই তাই।
প্রেম কি জীবনে একবারই এসেছিল না বহুবার এসেছে?
না, প্রেম আসতে পারে, প্রেম এই নয় যে মানে একবারই আসে, এটা কারোর জীবনেই কেউ বলতে পারে না যে আমার একবারই এসছে। একবারই একটা মারাত্মক ইন্টেন্সিটি নিয়ে আসে সেটা বলতে পারো।
ওকে।
সেক্ষেত্রে সেটা জয়া আমার জন্য। মানে আমি যে ইন্টেন্সিটিটা ফিল করেছিলাম, যে কারণে ওকে বিয়ে করেছিলাম, মানে ভেরি কনসিয়াসলি। তখন I am 37, 38, 38 years old. আমি তখন বাচ্চা নই যে খেলার ছলে বিয়ে করে ফেললাম ভুল করে, হ্যাঁ হিমায় কী করলাম পরে, হ্যাঁ সেটা না, it was conscious decision. I realize I felt something very strong, যেটা হয়তো সোল লেভেলে, সেটা ওটা তুমি বলতে পারো যে একবার হয়।
আচ্ছা, অবসর দিনে কি করতে ভালোবাসো?
প্রতিটা অবসর দিনেই বসে টিভি দেখি বলতে পারবো না, এক একটা অবসরও এক এক রকম হবে। কখনো আমি খেতে যাব, কখনো বন্ধুদের সঙ্গে দেখা করব, কখনো সিনেমা দেখব, কখনো রাস্তায় হেঁটে বেড়াবো।
এমনি হেঁটে বেড়াতে।
আচ্ছা, মলে হেঁটে বেড়াই, হ্যাঁ খুব ভালো লাগে।
আচ্ছা।
এই উইন্ডো শপিং করতে খুব ভালো লাগে। এটা সেটা দেখলাম, কিছুই কিনলাম না বা কিনলাম, কোনো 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 দিন এত কিছু কিনে ফেললাম যে গাড়ি ভর্তি হয়ে গেল। আবার কোনো কোনো দিন কিচ্ছু কিনলাম না, বসে বসে টলিগঞ্জ ক্লাবে বসে কফি খেতে মারাত্মক ভালো লাগে। গাছপালার দিকে তাকিয়ে চুপটি করে বসে থাকি, বা টনির সঙ্গে বসে আছি, খুব ভালো লাগে। একা থাকতেও খুব ভালো লাগে, বসে বসে বৃষ্টি দেখি ঘন্টার পর ঘন্টা। আমি একা থাকতে আমার কোনো ডিসকমফর্ট নেই, একদম খুব এন্টারটেইন করি নিজেকে আমি।
আচ্ছা, মানে নিজেকে খুব ভালোবাসো।
নিজেকে খুব ভালো লাগে, ভালোবাসার থেকেও বেশি ভালো লাগে।
ওকে, জীবনের সব থেকে ভালোবাসার মানুষকে, সব থেকে বেশি ভালোবাসার মানুষকে?
It has to be my family, মানে তার সঙ্গে বন্ধুরাও। Actually I can't say it's just the family. আমার ক্লোজ বন্ধু যারা আর আমার পরিবার, সন্তান, জয়া, মা রয়েছেন, এদের মধ্যে চয়েস করাটা বোকামো। এক এক সময় এক একজনকে বেশি ভালো লাগে। একদিন জয়ার সঙ্গে ঝগড়া, ছোট ছেলেকে আদর করছি, তখন ছোট ছেলেকে ভালো লাগছে বেশি। আবার জয়া আমাকে খুব বেশ একটু প্রেম প্রেম ভাব ভাব নিয়ে তাকালো, তখন ছেলেটাকে বলি, এই যা পালা।
<laughs>
So it's like that, মানে it is, you can't put a finite number to everything.
একদম। আচ্ছা, মানে বিক্রম ঘোষের মিউজিক অ্যাজ এ পার্সন তোমার সবাই জানে, মোটামুটি যারা তোমাকে ভালোবাসে, যারা তোমাকে পছন্দ করে তারা জানে, কিন্তু তোমার কি কোনো উইকনেস আছে?
একটা মারাত্মক উইকনেস ছিল যেটাকে খুব খেটে আমি অনেকটা মেরে এনেছি, সেটাকে অ্যাঙ্গার, রাগ।
হুম। কি সেটা?
And I like to talk about it. আমি চাই লোকে উইকনেস সম্বন্ধে কথা বলতে শিখুক। আমার রাগ এত ছিল, আমি সেটাকে মেডিটেট করে কমিয়েছি। আমি প্রায় 20 বছর মেডিটেট করি, হ্যাঁ, অলমোস্ট 19 ইয়ার্স এখন।
হুম।
এইটা আমাকে স্থিত করেছে,
ওকে।
নাহলে আমি ভীষণ বেশি ভোলাটাইল ছিলাম
ওকে। এখন সেটা অনেক কন্ট্রোলে।
অনেকটা। প্র্যাকটিক্যালি অনেকেই বলে যে বাবারে সে কি রে, তুই এরম কবে থেকে হয়ে গেলি? মানে কেউ একটা কিছু করলে আগে সেখানে ঝাঁপিয়ে পড়তো, মানে মারপিট করেছি, এ করে কি না করেছি। এখন কিছুই চুপ করে দেখি, তাকাই। যদি প্রোটেস্ট করতে হয় কোনো কিছু থেকে, সেটাকে খুব বুদ্ধি দিয়ে করি, ওটাকে ঝাঁপিয়ে পড়ি না। এক চড় মেরে দিলাম একটা লোককে, মারপিট করলাম, দেখা গেলো আমার নিজেরই হাত পা ভেঙে গেল, সেটা করি না।
সেরকমও হয়েছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। আচ্ছা, জীবনে কখনো অবসাদ হয়? মানে কখনো আসে যে ডিপ্রেশন, না ডিপ্রেশন তুমি অবসাদ এলো, হয় সেরকম কখনো?
রিগ্রেট হয়েছে, এক আধবার হয়েছে, করি না এখন, হয় না খুব একটা।
কি করো তখন?
তবে হ্যাঁ, এক একটা টাইম যায় যখন একটু লো ফিল করি, সেটাকে ঠিক ডিপ্রেশন বলা যাবে না। ডিপ্রেশন is সাংঘাতিক জিনিস, সেটা আমি দেখেছি সামনে থেকে, আমার বন্ধু বান্ধবদের দেখেছি, সেটা সাংঘাতিক জিনিস। সেটা আমি আমার মধ্যে সেটা পোটেনশিয়াল আছে ওইখানে যাওয়ার। একটু বললাম না, আগেই বললাম যে ওটা আমি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। যখন ওরকম কিছু হয়, তোমাকে না ভেন্যু চেঞ্জ করতে হবে আগে। আগে তুমি যখন ডিপ্রেসড একটা ফিলিং আসছে, তোমাকে স্থান চেঞ্জ করতে হবে, অন্য মানুষের সঙ্গে মিট করতে হবে।
ওকে। মানে রাধার সে সময় নিজেকে আগে বুঝতে হবে যে আমার এটা ফিল হচ্ছে।
এটা হচ্ছে তোমাকে অবজেক্টিভাইজ করতে হবে। Bikram, you feeling depressed or you feeling low. I would say I feel low, not depressed. That's Very difficult depression to handle. আমার লো ফিলিং হয়, তখন আমি স্থানান্তর করি, অন্য মানুষের সঙ্গে মিশি, ট্রাভেল করি, দারুণ সেটা। তো ওইটা নিজেকে ক্যালিব্রেট করে নিতে হবে।
একদম।
Life is not easy for anybody.
Exactly. সামনেই দুর্গাপুজো, আমাদের দর্শকদের কি বলবে যারা আমাদের আজকে ইন্টারভিউ দেখছে এবং যারা তোমাকে ভালোবাসে তাদের?
দেখো, দুর্গাপুজো এমন একটা টাইম যেটা এক একজন এক এক রকমভাবে কাটাতে ভালোবাসা উচিত। সবাই গিয়ে পাগলের মতো ছুটে ছুটে প্যান্ডেল দেখবে, এইটা না হলেও চলে। আমি তো টলিগঞ্জ ক্লাবে সময় কাটাই বললাম, অনেককে দেখেছি পুজোর সময় টলি ক্লাবে গেস্ট হাউসে ঢুকে যায়, একদম ওই 4টে দিন নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই।
ঠিক।
যে যেটা করতে চায় করুক, everything is acceptable, all is good, খালি বি সেফ। সেটা দিওয়ালিতেও, পুজোর সময় এই মানুষের একটা এমন ভোলাটাইল নেচার চলে আসে সেই সময়টা, celebration should not be reason for any kind of tragedy. সেটা আমার এটুকুই অ্যাডভাইস যে যাই করবেন স্ট্যাম্পিড না হয়, আগুন না জ্বলে যায় কোথাও, let's not have so much alcohol that you do something, এই জায়গাটা। আদারওয়াইজ এনজয় the পাড়া, পুরনো স্টাইলে মজা করা, পাড়ার পুজো, নতুন জামা কাপড়, প্যান্ডেলে নামলাম, একটু অঞ্জলি দিলাম, একটু একদিন নিরামিষ খেলাম, একটু লুচি, লেজলা বেগুন ভাজা, ওই জায়গাটা হচ্ছে সব থেকে প্রেশাস পুজোর সময় আমার কাছে অন্তত। ওইটা যদি এনজয় করতে শিখে যায় লোকে।
একদম।
আর আমি এবছর ওইটা জানিস দেখা হলো না, ভীষণ খারাপ লাগছে, ওই পুজোটা নাকি দারুণ। It's not about seeing the pandal, it's about an অনুভূতি, and that should be cultural, socio cultural.
একদম।
বন্ধুত্ব, ঘনিষ্ঠ হওয়া, মানুষের সঙ্গে সময় কাটানো, দ্যাট.
একদম। Thank you so much Bickram the, it's been truly inspiring conversation. দারুণ লাগলো তোমার সঙ্গে কথা বলে, এত মজার মানুষ তুমি এবং মজা করে কথা বললে।
Thank you,
Thank you so much.
pleasure for me also, ভালো লাগলো। Thank you so much. সকলকে নমস্কার, ভালো থাকবেন, হেলদি থাকবেন, এনজয় your life.
একদম। আর thank you so much Funitel Studio, যেখানে বসে আজকে আমাদের এই কনভারসেশন বা আজকে আমাদের এই আড্ডা হচ্ছে। এবং thank you Banchharam, মিষ্টি মানেই Banchharam. Thank you B Motiram silver jewellery, তাদের তরফ থেকে একটা গিফট হ্যাম্পার তোমার জন্য। বি মতিরাম সিলভার জুয়েলারির পক্ষ থেকে তোমার জন্য একটা।
How nice.
Thank you.
Gift hamper and বাঞ্ছারামের তরফ থেকে আরেকটা gift.
Thank you. <laughs> Thank you. Thank you so much. Thank you.
Most welcome. Debbii UnleasHD আজকের আড্ডায় বিক্রমদার সঙ্গে গল্প করে বিক্রমদার কথা জেনে, কথা শুনে আমার তো দারুণ লাগলো। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। Debbii UnleasHD-এর সঙ্গে থাকবেন।